আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি সবার প্রিয় এবং পছন্দের ফ্রাইড রাইস। আমরা এখানে চা এখানে সাড়ে পাঁচ পট পোলাও চাল নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে দিয়ে আমরা এটা সিদ্ধ করতে দিয়েছি। ওটাতে আমরা এইট্টি পার্সেন্ট এখানে চালটা ফুটিয়ে নিব। তারপরে আমরা এটি নামিয়ে একটা পাত্রে ছড়ায় এটা ঠান্ডা করে নিব, যেন এটা বেশি সিদ্ধ না হয়ে যায়। তারপর আমরা একটা পাত্রে আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি এবং চিকেন ছোটো করে কেটে আমরা দিয়েছি, দিয়ে আমরা এভাবে ভেজে নেব। তারপরে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি। এখানে আমরা মোট পাঁচটি ডিম দিয়েছি। ডিমগুলো এভাবে ভেঙে তারপরে নাড়াচাড়া করে রান্না করে নিব। তারপরে এর মধ্যে আমরা দিব গাজর কুচি, পেঁয়াজের কলি কুচি, মটরশুঁটি, সব কিছু আমরা দিয়ে এখানে খুব ভালো করে আমরা নাড়াচাড়া করব। দেখুন কতটা সুন্দর দেখা যায়। এবং এর মধ্যে আমরা দুটো ক্যাপসিকাম কেটে দিয়েছি এবং সবগুলি আমরা নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব, ভেজে করে নেব। এর মধ্যে এক চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, এক চামচ দিয়েছি মরিচ জিরার গুঁড়া দিয়ে আমরা খুব ভালো করে এটি সব কিছু রান্না করবো এবং এক চামচ বা পরিমাণ মতো লবণ দিব। আমরা এর মধ্যে কিছু টমেটো কেটে দিয়েছি। তারপরে সব কিছু আগে সবজিটা খুব ভালো করে আমরা রান্না করে নেব। রান্না করার পরে আমরা চালটা এর মধ্যে অ্যাড করব। তারপরে এইভাবে দিয়ে দেব। আপনারা চাইলে এক চামচ এর মধ্যে চিনি দিতে পারেন। আর আমরা এর মধ্যে এক দু চামচ ঘি অ্যাড করেছি যেন এটা টেস্ট বেড়ে যায়। সব কিছু আমরা খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমরা রান্না করে নেব। অসম্ভব মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। আপনারা আশা করি এই শীতে ফ্রাইড রাইসটা ট্রাই করবেন। এটা খুবই উপকারী এবং সুস্বাদু, বাচ্চাদের খুব পছন্দ। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। তাহলে এই ধরনের সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চাইনিজ সবজি বা বিয়েবাড়ির সবজি। অসাধারণ লাগে এই সবজিটা। আমরা এখানে নিয়েছি গাজর, পেঁপে, পাতাকপি, পেঁয়াজকলি, সিম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। দিয়ে আমরা হালকা দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি, অর্থাৎ বলক আসার পরে আমরা অল্প কিছুক্ষণ সিদ্ধ করে আমরা এটা চুলা বন্ধ করে দিয়েছি। তারপরে এই যে এখানে পানিটা আমরা ফেলে দিব না, আমরা রেখে দিব। তারপরে আমরা এর মধ্যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আদা চামচ আদা বাটা, আদা চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে চিকেন ছোটো ছোটো করে কেটে দিয়েছি, চিকেনটা একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি। দিয়ে আমরা সবগুলো ভালো করে কষে নিব। নিয়ে তারপরে আমরা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো কিছুক্ষণ আমরা মাংসের সাথে কষিয়ে নিব। কষানোর পরে আমরা এর মধ্যে যে সবজি সিদ্ধর যে পানিটা ছিল সেটা দিয়ে দিব। দিয়ে আমরা এটা নাড়াচাড়া করে নিব। তারপরে আমরা এর মধ্যে এই যে সবজি সিদ্ধ পানিটা দিয়ে দেবো। দিয়ে একটু কিছুক্ষণ জাল করে আমরা এর মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব। আর পাঁচ ছয় চামচ গুঁড়া দুধ দিব। দিয়ে দিলে এই গুঁড়া দুধটা দিলে হচ্ছে এর মধ্যে সাই সাই একটা ফ্লেভার আসে, অনেক টেস্টি হয়, খেতে অসাধারণ লাগে। তারপরে আমরা এর মধ্যে একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নেব। আর এর আগে আমরা পাঁচ ছয় চামচ সয়া সস দিব। সয়া সস দিলে এর টেস্টটা পারে বেড়ে যায়। আপনার চাইলে এর মধ্যে টেস্টিং সল্টও অল্প করে দিতে পারেন। আর এর মধ্যে আধা চামচ আপনার চিনি অ্যাড করলে করতে পারেন। এভাবে আমরা একটু ঝোল থাকা অবস্থায় আমরা এটা নামিয়ে পরিবেশন করব। অসাধারণ লাগে। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন, চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এর নোটিফিকেশন।
আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি অসাধারণ একটি রেসিপি চিলি চিকেন। আমরা প্রথমে হচ্ছে মাংস নিয়েছি, এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা কাপ হচ্ছে চালের গুঁড়া এবং পাঁচ ছটা টমেটো সস নিয়েছি। আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে আমরা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর কিছুক্ষণ রেখে দিয়ে আমরা তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিব। এক পাশ ভাজা হলে তারপরে উল্টে অপর পাশ ভেজে নেব। এটা অসাধারণ হয়েছিল। সব এই ধরনের মজা মজা সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এর ভিডিওগুলো আপনি দ্রুত পেয়ে যাবেন এবং প্রিয়জনকে বেশি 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 করে শেয়ার দেবেন। এখন আমরা দিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লাল মরিচ, শুকনো মরিচ। এর মধ্যে আমরা আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। এখানে টমেটো, পাকা টমেটো এবং হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি, দিয়ে কিছুটা ভেজে নিব। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপরে আমরা এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, আধা চামচ ঘি দিয়েছি। এর মধ্যে আমরা কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব। আর টমেটো সস পাঁচ ছটা এবং এর মধ্যে হচ্ছে ইয়া সয়া সস গুলিয়ে দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমরা একটু ঢেকে এটা পুরোপুরি রান্না করে নেব। তারপর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা এটা নামিয়ে পরিবেশন করব। এটা অসাধারণ হয়েছিল। আপনারা এটা পোলাও দিয়ে পরিবেশন করতে পারেন বা নান রুটি, পরোটা যে কোনো সাথে খেতে পারেন। অসম্ভব মজা হয়। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনি দ্রুত পেয়ে যাবেন। আর আশা করি আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা করা খুবই সহজ এবং খেতে।